সম্মানিত দর্শক, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে সামান্য একটু ভুলের কারণে আপনার স্বপ্নের বাসা শেষ। দেখেন তার ভিতরে সাইড দেখেন, আমরা বলেছিলাম যে অপর সাইড প্লাস্টার না করে ভিতরে রঙের কাজ হইতেছে। দেখেন অপর পাশটা প্লাস্টার করছে, প্লাস্টার করার পর পানি পেয়ে শিলাগুলা কীরকম ফোকা ধরে উঠতেছে। এই যে দেখেন এ পাশে প্লাস্টার করা হয়েছে, নতুন প্লাস্টার, ওই পানিগুলা ওয়ালের ওই পাশে টানছে, যার কারণে আপনার স্বপ্নের বাসার রঙে যে সিলার করেছে সেই সিলারগুলো ফোকা ফোকা ধরে উঠছে, স্পট দেখা যাচ্ছে। দেখেন বোর্ড দিয়ে টাইলসের কাজ এখনও শেষ করে নাই। যখন টাইলস লাগাবে তখন টাইলসের ভিতরে যে পানি থাকবে ওই পানিটা যখন ওয়ালে শোষণ করে নেবে তখন আপনার নিচ দিয়ে কমপক্ষে তিন ফিট জায়গা ফোকা ধরে উঠে যাবে, এটা শিওর। তারপরে দেখেন যে কিচেন রুমে দেখেন, কিচেন রুমে এখন পর্যন্ত টাইলস লাগা নাই। অপর পাশে যখন রঙের কাজ লাগাই, রং লাগানো হয়েছে তখন দেখবেন ওই পাশেও নষ্ট হয়ে যাবে। দেখেন ভিডিওতে দেখতে পারছেন জায়গা জায়গা নষ্ট হয়ে গেছে। তাই এরকম ভুল আপনারা কখনো আর।